আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের প্রথম অধ্যায় গুণ নিয়ে। অর্থাৎ এখন আমরা আলোচনা করব মূলত হচ্ছে এই যে অনুশীলনী যে ম্যাথগুলো রয়েছে এই অনুশীলনীর ম্যাথগুলো। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে গুণ এক ও গুণ দুই নিয়ে আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এই যে তিন নম্বরে যে এখানে সহজ পদ্ধতিতে গুণ করো, এই ম্যাথগুলো মূলত আমরা এখন কি করব, সলভ করব। তো চলো আমরা এই ম্যাথগুলো একটু সলভ দেখি যে কিভাবে আমরা এই সহজ পদ্ধতিতে এই গুণগুলো করতে পারি। তাহলে এক নম্বরে আমার কি দেওয়া আছে যে নয়শো নিরানব্বই গুণন কত পঁয়তাল্লিশ। তাহলে এক নম্বরে আছে মূলত নয়শো নিরানব্বই গুণন হচ্ছে পঁয়তাল্লিশ। এবার নয়শো নিরানব্বই আমরা কিভাবে লিখতে পারি, অর্থাৎ এক হাজার থেকে তুমি এক হাজার থেকে যদি এক যদি বিয়োগ করে দাও তার মানে কত হবে নয়শো নিরানব্বই, আর গুণন তো এখানে পঁয়তাল্লিশ আমার আছে, তার মানে এই পঁয়তাল্লিশ কিন্তু এক হাজারের সাথেও গুণ আছে, আবার কার সাথে গুণ আছে, একের সাথেও গুণ আছে। তার মানে আমরা এই দুটোকে যদি আলাদা করে দিয়ে দিই তার মানে এক হাজার গুণন পঁয়তাল্লিশ, এই যে মাঝখানে যে মাইনাস, এবার এক গুণন কত আমার হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ দ্বারা এক হাজারকে গুণ করলে হবে পঁয়তাল্লিশ হাজার মাইনাস এখানে কত হচ্ছে পঁয়তাল্লিশ। এবার তুমি যদি এখানে যদি পঁয়তাল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশকে তুমি যদি বাদ দিয়ে দাও তার মানে তোমার আসবে মূলত হচ্ছে চুয়াল্লিশ হাজার নয়শো, চল্লিশ হাজার নয়শো কত পঞ্চান্ন। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো, তার মানে এটাই হবে আমাদের হচ্ছে সেই কাঙ্ক্ষিত উত্তর। এবার চলো আমরা দুই নম্বরটা একটু দেখি। তাহলে দুই নম্বরটা আমাদের কি দেওয়া আছে যে নয়শো নব্বই গুণন কত আমার ষাট। তাহলে নয়শো নব্বই গুণন কত ষাট। তাহলে একইভাবে দেখো নয়শো নব্বইকে আমরা কিভাবে লিখতে পারি, তাহলে এক হাজার থেকে তুমি যদি কত বাদ দিয়ে দাও, দশ বাদ দিয়ে দাও, তার মানে এক হাজার মাইনাস কত দশ, তাহলে কত হবে নয়শো নব্বই, আর গুণন তো এখানে আমার কত ষাট তো আছেই। তাহলে এবার কি করবো, এই ষাট দ্বারা এক হাজারকে গুণ করব। তাহলে গুণ করো এক হাজার গুণন এই ষাট, এই যেখানে যে মাইনাস, এই মাইনাস, আবার দশ গুণন কত আবার ষাট, এই ষাট দ্বারা দশকেও কি করতে হবে গুণ করতে হবে। তাহলে এখানে কত হবে ষাট হাজার, মাইনাস এখানে মূলত হচ্ছে ছয়শো। তুমি যদি ষাট হাজার থেকে যদি ছয়শোকে তুমি কি করে দাও, বাদ দিয়ে দাও, তার মানে তোমার কত আসবে উনষাট হাজার চারশো, উনষাট হাজার চারশো। তার মানে এটাই হবে আমাদের হচ্ছে সেই উত্তর। এবার তিন নম্বরটা আমাদের কি কি বলতেছে যে এখানে আবার হচ্ছে কত নয়শো নব্বই গুণন হচ্ছে কত তিনশো ষাট। তাহলে এটাকে আমরা কিভাবে করতে পারি, তিন নয়শো নব্বই গুণন তিনশো ষাট। তাহলে আবারও আমরা কি করব, এক হাজার মাইনাস কত দশ গুণন কত এখানে দেওয়া আছে আমার হচ্ছে তিনশো ষাট। তাহলে তুমি এই যে এক হাজারের সাথে তিনশো ষাট কি করো, গুণ করে দিয়ে দাও, তার মানে এক হাজার গুণন তিনশো ষাট, এই যে মাঝখানে মাইনাস, আবার দশের সাথেও কত গুণ করতে হবে তিনশো ষাট, দশ গুণন তিনশো ষাট। তাহলে এখানে কত হবে মূলত ছত্রিশ হাজার, ছত্রিশ না, তার মানে তিনশো ষাট হাজার, তার মানে কত, তাহলে তিনশো ষাট অর্থাৎ এখানে কত শূন্য চারটা, তাহলে মাইনাস এখানে আসবে হচ্ছে মূলত ছত্রিশশো। তুমি যদি এটাকে যদি বিয়োগ করে দাও তার মানে তোমার উত্তর আসবে এখানে পঁয়ত্রিশ চৌষট্টি শূন্য শূন্য, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশত উত্তর তোমার আসবে, এটা হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা দেখবো হচ্ছে চার নম্বর, এখানে কি বলতেছে যে নয় হাজার নয়শো গুণন কত চারশো, তাহলে নয় হাজার নয়শো গুণন চারশো, নয় হাজার নয়শো আমরা কি করতে পারি, তার মানে কি যদি আমরা দশ হাজার থেকে কাকে বাদ দেব, একশোকে যদি বাদ দিয়ে দিই, তার মানে দশ হাজার, দশ হাজার থেকে একশোকে বাদ দিলে আমার কত আসবে নয় হাজার নয়শো, এবং গুণন তো আমার এখানে চারশো তো আছেই। তাহলে আমরা কি করব, এই দশ হাজারের সাথে যদি আবার চারশো যদি গুণ করি, তার মানে কি চারের পরে আমার মোট কটা শূন্য হয়ে যাবে ছয়টা, তার মানে চার ছয়টা শূন্য মাইনাস এখানে চারের পরে কয়টা হবে, এই চারশোকে একশো দ্বারা গুণ করো, তার মানে কি চারের পরে কয়টা শূন্য চারটা। তাহলে বিয়োগ করলে মূলত আমাদের এখানে আসবে তিন নয় ছয়, আর কটা শূন্য আসবে? চারটা। তার মানে কত আসবে? চারটা শূন্য। তার মানে এটাই হবে আমাদের হচ্ছে সেই উত্তর। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার আমরা যদি পাঁচ নম্বরটা যদি দেখি, যে এখানে কি বলতেছে, যে পাঁচ নম্বরে বলতেছে যে একশো এক গুণন কত? এই তেইশ। তার মানে কি করব, তাহলে পাঁচ একশো এক গুণন কত? তেইশ। তাহলে একশো এককে লেখা যায় যে একশো যোগ কত এক গুণন এখানে কত? তেইশ। তাহলে আমরা এখানে কি করব, যে তুমি তেইশ দ্বারা গুণ করো একশোকে, তাহলে একশো গুণন কত? তেইশ, তার মানে এটা হচ্ছে তিন, এই যোগ এখানে এক গুণন কত? তেইশ, তাহলে কত আসবে এখানে তেইশশো যোগ কত তেইশ, তার মানে তেইশশো কত তেইশ, তোমার তেইশশো তেইশ হবে আমার হচ্ছে উত্তর। এবার তারপরে আমাদের কয় নম্বর, এই যে দেখো পাঁচ নম্বর, তাহলে পাঁচ নম্বরটা আমরা যদি একটু দেখি, এবার দেখবো আমরা হচ্ছে ছয়, তার মানে কত একশো দশ গুণন হচ্ছে দুশো নব্বই, তাহলে ছয় একশো দশ গুণন দুশো নব্বই, তাহলে এটাকে আমরা দেখো একশো দশকে লিখতে পারি একশো যোগ কত দশ, আর এখানে গুণন আছে কত দুইশো নব্বই, তাহলে এই যে একশোর সাথে তুমি দুশো নব্বই গুণ করো, তাহলে একশো গুণন দুইশো নব্বই যোগ আবার হচ্ছে দশ গুণন কত দুইশো নব্বই, তাহলে এখানে কত হবে উনত্রিশ, তারপর তিনটা শূন্য যোগ এখানে আসবে উনত্রিশ, তারপর হচ্ছে কত শূন্য দুইটা। তাহলে এটাকে যদি আমরা যোগ করি এবার, তাহলে আমাদের কত আসবে একত্রিশ হাজার নয়শো। তাহলে কত পাবো একত্রিশ হাজার মূলত হচ্ছে নয়শোই আমাদের হচ্ছে কি উত্তর হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক দিয়ে দেওয়া যাক, যেমন হচ্ছে তোমার এইটা সাত নম্বর একটা হোমওয়ার্ক, আট নম্বর একটা হোমওয়ার্ক। এবার লাস্ট আমরা নয় নম্বরটা একটু করি। তাহলে এখানে এগারোশো গুণন কত নয়শো, তাহলে লাস্ট আমাদের এখানে দেওয়া আছে এগারোশো গুণন নয়শো।
তার মানে এগারো, এগারোশোকে লিখতে পারি আমি এক হাজার যোগ একশো, আর গুণন তো এখানে কত আছে নয়শো, তাহলে এক হাজারের সাথে নয়শো গুণ করো যোগ এখানে একশোর সাথে নয়শো গুণ, তাহলে এখানে আসবে আমার নয়ের পরে করে পাঁচটা শূন্য যোগ এখানে আসবে নয়ের পরে চারটা শূন্য, তার এখানে মূলত আমাদের উত্তর আসবে নয় নয় আর তারপর চারটা শূন্য, তার মানে এটাই হবে আমাদের হচ্ছে কি উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আমি পরবর্তী ভিডিওতে মূলত তোমাদের সাথে এই যে খালি ঘর পূরণ নিয়ে মূলত আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।